আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, সবাইকে English Mart এর নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা শামীম আহমেদের লিখিত Toppers' Special B C S English বইটা রিভিউ করব ইনশাল্লাহ। আপনারা জানেন উনপঞ্চাশতম স্পেশাল বিসিএস এর জন্য S M Shamim Ahmed Toppers Special B C S English নামে ইংরেজি সাবজেক্টিভ একটি বই প্রকাশ করেছে। তো বইটি কেমন, ভিতরে কী কী আছে সে সম্পর্কে আজকে আমরা খুব সংক্ষেপে আলোচনা করব ইনশাল্লাহ। So let's get started. সাধারণত বইটির কী কী স্বতন্ত্র বৈশিষ্ট্য আছে তা বইটির একদম শুরুতেই উল্লেখ করা আছে। এখানে সিলেবাস সংক্রান্ত আলোচনা থেকে শুরু করে প্রায় তিন হাজারের উপরে কোয়েশ্চেন, দেন কীভাবে এক মাসের প্রস্তুতি নেওয়া পসিবল, সব কিছু আর কি উনি বইটার মধ্যে ইনক্লুড করেছে। সেই বৈশিষ্ট্যগুলো বইটার একদম কভার পেজেই তিনি লিখে দিয়েছেন। বাই the way, এবার আমরা দেখব ভিতরে কি আছে। আমরা যদি বইটার ভিতরে যাই, বইটার ভিতরে যদি যাই দেখবেন প্রথমেই সিলেবাস উল্লেখ করা আছে। প্রথমেই আমাদের একশো মার্কের সাবজেক্টিভের সিলেবাসটা উল্লেখ করা আছে। দেন স্বাভাবিকভাবে কন্টেন্ট, এখানে আপনি কন্টেন্ট অনুযায়ী বইটা কিভাবে সাজানো হয়েছে সেই অনুযায়ী কন্টেন্টটা দেওয়া হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন টেবিল অফ কন্টেন্ট। এখানে বইটাকে তিনি প্রথমত সিলেবাসের আলোকে কয়েকটা পার্ট করেছেন। সিলেবাস যেমন পার্ট ওয়ান পার্ট টু দুইটা পার্ট করা হয়েছে, সেইভাবে তিনি পার্ট ওয়ান পার্ট টু সাজিয়েছেন। এরপর আমরা হচ্ছে পার্ট ওয়ান পার্ট টু এরপর আবার পাবো এখানে কিছু স্পেশাল পার্ট পাবো যেটা উনি নিজে যুক্ত করেছেন। যেমন ধরেন পার্ট থ্রিতে পাচ্ছি আমরা কোটেশন, তিনি এখানে কিছু কোটেশনকে একত্র করেছেন। পার্ট ফোরে পাচ্ছি আমরা লিটারারি টার্মস, তিনি তিনি সংক্ষেপে কিছু লিটারারি টার্ম এখানে যুক্ত করেছেন। অ্যান্ড পার্ট ফাইভে কিছু স্পেশাল চ্যাপ্টার দেওয়া আছে। এখন স্পেশাল চ্যাপ্টারটার মধ্যে থাকছে homonymous writings and the writers names, তারপর titles of famous literary figures, এমন কিছু ব্যাপার এখানে উল্লেখ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এটা হচ্ছে স্পেশাল পার্ট হিসেবে তিনি উল্লেখ করেছেন। এবং শেষ দিকে আপনি ভাইভা ভোসির উপর ভিত্তি করে একটা গাইডলাইন পাবেন, কিছু আলোচনা আছে এখানে। দেন দুইশো মোস্ট ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন্স ইংলিশ লিটারেচারের উপর যেগুলো ভাইবার জন্য প্রযোজ্য সেগুলো তিনি উল্লেখ করেছেন। এবং সর্বশেষ তিনি বিপিএসসির স্ট্যান্ডার্ডে পাঁচটা মডেল কোয়েশ্চেন দিয়েছেন, একশো মার্কের উপর পাঁচটা মডেল কোয়েশ্চেন। এই হচ্ছে মোটে মোটা দাগে বইটার ভেতরকার অবস্থা। এবার যদি আমি একটু বিস্তারিত বলি, উনি পার্ট এ পার্ট বি মানে আমাদের সিলেবাসের পার্ট এবং পার্ট বিতে যেভাবে আলোচনা করেছেন তা হচ্ছে তিনি সিলেবাসটা ফলো করে প্রত্যেকটার সিকোয়েন্স সাজিয়েছেন, সিলেবাসের অনুযায়ী সিকোয়েন্স সাজিয়েছেন। একটা লিটারারি রাইটিংয়ের উপর বা একটা ওয়ার্কের উপর, ধরুন নাটক অথবা কবিতা, এর মধ্যে তিনি ভেতরে যে আলোচনাগুলো এনেছেন, নাটকের মধ্যে সাধারণত এই টপিকগুলো আলোচনা এসেছে। বাংলা সামারি প্রথমে হচ্ছে আপনার ক্যারেক্টারাইজেশন নিয়ে তিনি আলোচনা করেছেন, সংক্ষেপে ক্যারেক্টারের পরিচিতি দিয়েছেন। দেন বাংলা সামারি উল্লেখ করেছেন, ইংরেজিতে আবার সামারি উল্লেখ করেছেন, মোস্ট ইম্পর্টেন্ট কোটেশনগুলো উল্লেখ করেছেন, কিছু ব্রিফ কোয়েশ্চেন দিয়েছেন। কিছু বলতে নাটকের প্রায় প্রত্যেকটা নাটকের মধ্যেই অন্তত একশোটা ব্রিফ কোয়েশ্চেন উল্লেখ আছে। কবিতার মধ্যে গিয়ে কিছু ব্রিফ কোয়েশ্চেন কম আছে, হয়তো পঞ্চাশটাও আছে কোথাও কোথাও বা তার কম বেশি, আবার কোথাও কোথাও একশোটারও বেশি ব্রিফ কোয়েশ্চেন আছে। তো এইভাবে তিনি বইটা মূলত সাজিয়েছেন।
তো বইটার হচ্ছে আমি যদি একটু বিশেষত্ব বলি, সেটা হচ্ছে এইখানটাতে তিনি সামারিগুলো উল্লেখ করেছেন, যেটা হচ্ছে অনেক বইতে পাওয়া যাচ্ছে না বা নেই। অনেকগুলো কোম্পানির বইতে আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র ব্রিফ কোয়েশ্চেন বা সিলেবাসের আলোকে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে, কিন্তু এখানে তিনি সামারি উল্লেখ করেছেন, ক্যারেক্টার সম্পর্কে তুলনা টুকটাক আলোচনা এনেছেন। যদি আমরা বইটার ভিতরে আপনাকে দেখাই হ্যামলেটের ট্র্যাজেডি, উইলিয়াম শেক্সপিয়ারের হ্যামলেট ট্র্যাজেডি নিয়ে যদি দেখাই, দেখেন এখানে তিনি প্রাথমিক আলোচনা এনেছেন, একদম একাডেমিক পর্যায়ের বইয়ের মতো তিনি আলোচনা এনেছেন। দেন মেইন ক্যারেক্টার্স নিয়ে খুব সংক্ষেপে একটা আলোচনা করেছে মেইন ক্যারেক্টার্সগুলো নিয়ে। এই মেইন ক্যারেক্টার্স নিয়ে উনি সংক্ষেপ আলোচনা করার পর আপনি দেখতে পাবেন বাংলা সামারি, কাহিনী সংক্ষেপ, তিনি বাংলাতে সামারিগুলো উল্লেখ করেছেন। বাংলায় সামারি উল্লেখের পর তিনি এই সামারিতে কোটেশন এনেছেন, সামারিতেও কোটেশন এনেছেন। দেন আবার ইংরেজিতে এই হ্যামলেট সম্পর্কে আলোচনা আছে। ইংরেজিতে আমরা আবার দেখতে পাচ্ছি সম্পূর্ণ বাংলায় যেভাবে আলোচনা আছে ওইটারই বলতে গেলে ইংরেজি ফর্ম অনেকটা ওই রকমই, যদিও হুবহু অনুবাদ নয়, তবে বাংলার আলোচনাটারই একটা মানে আরেকটা ফর্ম হচ্ছে ইংরেজিতে যা লেখা আছে। ক্যারেক্টারাইজেশন, দেন হচ্ছে আপনার মেজর থিম, তারপর হচ্ছে সামারি, এগুলো উল্লেখ করার পর এখানে তিনি ভিতরে অবশ্য সামারির মধ্যে কোটেশন এনেছেন। এবং শেষে তিনি summary of table of Hamlet, এইখানে তিনি ক্যারেক্টার, ওই ক্যারেক্টারের রোল কী, ক্যারেক্টারের নেচারটা কি, and at the same time ওই ক্যারেক্টারে একটা কি কোটেশন উল্লেখ করেছেন। একটা দারুণ ফিচার, এটা আমার ভালো লাগছে। তিনি খুব সংক্ষেপে প্রত্যেকটা ক্যারেক্টারে একটা গুরুত্বপূর্ণ কোটেশন উল্লেখ করে দিয়েছেন, এখানে আমরা দেখতে পাচ্ছি, এটা ভালো লাগছে। দেন উনি কিছু ইম্পর্টেন্ট কোটেশনকে আবার এক্সপ্লেইন করেছেন। এইভাবে মূলত বইটা সাজানো হয়েছে। আমরা যদি একটু কবিতার অংশ থেকে একটা আপনাকে দেখাই, ধরেন এখানে আমি একটা কাব্যে যাই, ধরেন টিনটার্ন অ্যাবে কবিতাটা, উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের টিনটার্ন অ্যাবে কবিতাটা, এখানে তিনি আবার টিনটার্ন অ্যাবে কবিতার একটা টেক্সট উল্লেখ করেছেন। সব কবিতার টেক্সট কিন্তু উল্লেখ করেন নাই, তবে অনেকগুলো কবিতার টেক্সট তিনি উল্লেখ করেছেন, একদম হুবহু মেইন টেক্সটটাই তিনি উল্লেখ করেছেন। তো মেইন টেক্সটটা উল্লেখ করার পর পাশাপাশি আবার অনুবাদও, বাংলা অনুবাদও সরল অনুবাদ তিনি দিয়েছেন। দেন কাহিনী সংক্ষেপ আছে, কবিতার সারমর্ম আছে, এখানে কোটেশন আছেন। তো এটা একটা দারুণ ফিচার, তিনি মেইন কবিতাটা উল্লেখ করেছেন। যদিও অনেক ক্ষেত্রে আমরা মেইন কবিতাটা পড়বো না এখন বা পড়ার টাইম নেই, তবে যারা আগ্রহী পাঠক তাদের জন্য এটা ভালো একটা ফিচার। এরপর তিনি অবশ্যই নর্মালি কোটেশনগুলো এবং ইংরেজি সামারি উল্লেখ করার পর এখানে ইম্পর্টেন্ট কিছু এমসিকিউ উল্লেখ করেছেন। এইভাবে মূলত কবিতা অংশটুকু সাজিয়েছেন। এখানে আমরা এমসিকিউ দেখতে পাচ্ছি ষাটটা, ষাটটা এমসিকিউ। তো কবিতার উপরে কিছু এমসিকিউ কম আছে আসলে। তো বাই the way, তো এই হচ্ছে বইটার মূল ফিচার বলতে গেলে। তবে কিছু কমতি বলবো আছে, যেমন ধরুন হয়তো বা এই কমতিগুলো এসেছে উনি খুব দ্রুততার সাথে বইটা লিখেছেন বা আমরা তাকে খুব ফোর্স করেছি বইটা দ্রুত দেওয়ার জন্য, এই জন্য হতে পারে। সেই কমতির মধ্যে একটা অন্যতম কমতি হচ্ছে তিনি আপনার একই তথ্য, মানে বইটার মধ্যে একই এমসিকিউ একাধিকবার এনেছেন। তো একশোটা এমসিকিউ যদি থাকে, একশোটা এমসিকিউ নিজস্ব মানে আলাদা আলাদা না, দেখা যাচ্ছে একশোটা এমসিকিউর মধ্যে কিছু এমসিকিউ রিপিট করতেছে, সেই ক্ষেত্রে একটু কমে আসতেছে। নাম্বার টু হচ্ছে তিনি এমসিকিউতে তথ্যগত দ্বিচারিতা করেছেন। তথ্যগত দ্বিচারিতা সেটা কেমন?
তিনি হয়তো বা একটা এমসিকিউতে যেটাকে কারেক্ট অ্যান্সার দিচ্ছেন, পরবর্তীতে কোনো একটা সময় সেই এমসিকিউটা বা সেই টাইপের একটা এমসিকিউ আসলে অন্য কোনো একটা উত্তরকে কারেক্ট বলে গণ্য করছেন। তো এটাকে আমি একটু তথ্যগত দ্বিচারিতা বলেছি, শব্দটা হয়তো শুনতে একটু অসুন্দর লাগতেছে, সেজন্য আমি দুঃখিত। ধরুন আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দেখাই। এইখানে বলা হচ্ছে একশো সতেরো নম্বর কোয়েশ্চেন, সতেরো নম্বর কোয়েশ্চেনটাতে বলা হচ্ছে what is Lady Macbeth's reaction reaction to Duncan's murder. ডানকানের মার্ডারের খবর শুনে রেডি লেডি ম্যাকবেথের রিয়াকশনটা কেমন ছিল? এখানে সঠিক উত্তর হিসেবে বি নাম্বারটাকে ধরা হচ্ছে সঠিক উত্তর, she faints, she faints. Okay, তো এই টাইপের একটা কোয়েশ্চেন যদি আমরা একটু পেছনে যাই দেখতে পাবো, একটু সামনে গেলে আমরা এই টাইপের একটা কোয়েশ্চেন দেখতে পাবো, চৌষট্টি number question, Lady Macbeth faints after. Lady Macbeth কখন ফেইন্ট হয়? আফটার, কোন সংবাদটা শোনার পর? এইখানে আবার উত্তর বলা হচ্ছে C, Macbeth kills the guards, Macbeth kills the guard. এই এই শব্দটা শোনার মানে এই সংবাদটা শোনার পর লেডি ম্যাকবেথ ফেইন্ট হয়। বাট এইখানে কিন্তু option A hearing of Duncan's mother Duncan's ডেথকে সঠিক উত্তর হিসেবে ধরা হয় নাই, কিন্তু এর আগের এমসিকিউটাতে আমরা দেখলাম ডানকানসের মৃত্যু সংবাদ শুনেই লেডি ম্যাকবেথ ফেইন্ট হয়, বাট এখানে এই এই অপশন এ কে সঠিক উত্তর হিসেবে ধরা হয় নাই। তো এমন আরও কিছু কোয়েশ্চেন আছে যেখানে এ টুকটাক তথ্যে দ্বিচারিতা রয়েছে, যেটা উনি একবার যেটা যেটা বলছেন পরবর্তীতে আবার সেটাকেই মানে বা তার বিপরীত অন্য কিছু কেটে রাইট বলে গণ্য করছেন। আরেকটা ব্যাপার যেটাকে একটু কমতি বলা যেতে পারে, তিনি কোটেশনগুলো যখন উল্লেখ করেছেন অধিকাংশ ক্ষেত্রে কোটেশনটা কার বা কোন ক্যারেক্টারের সেটা উল্লেখ করেন নাই, সিম্পলি তিনি কোটেশনটা উল্লেখ করে দিয়েছেন। সেই ক্ষেত্রে যারা নতুন পাঠক আছে সাহিত্যের, বা নতুন পাঠক তো বলবো না, আমরা যারা আছি সবাই এইটা আগে পড়েছি, কারণ সাহিত্য বা আমরা ইংলিশ সাহিত্য না পড়ে তো আর এই সাবজেক্টিভ সাবজেক্টিভে পরীক্ষা দিতে পারতেছি না। বাট আমি বলবো হচ্ছে নতুন পাঠক না, যারা একটু অনেকদিন পর সাহিত্যটা ধরেছেন তারা হয়তো বা ভুলে যাবেন যে একাডেমিতে পড়েছেন কোন ক্যারেক্টারের কোন উক্তিটা, সেক্ষেত্রে ভুলে গেলে তাদের জন্য একটু কষ্ট হবে। যেমন ধরুন এখানে অনেক ক্ষেত্রে ধরুন এখানে তিনি উল্লেখ করেছেন একটা কোটেশন, তবে কোটেশনটা কার সেটা তিনি বলেন নাই। এমন বিভিন্ন জায়গায় বেশ কিছু কোটেশন আছে যেগুলো কোন ক্যারেক্টার বলেছেন সেটা উল্লেখ নাই। That is why আমাদের বুঝতে একটু কষ্ট হবে যে এটা এই ক্যারেক্টারের কথা, এটা ওই ক্যারেক্টারের কথা। এটা একটা কোয়েশ্চেন। তবে তিনি আবার পরবর্তীতে কিছু ক্যারেক্টার আলাদা কোটেশন উল্লেখ করেছেন, সেইখানে বলা আছে এটা কোন ক্যারেক্টারের, তবে সর্বক্ষেত্রে তিনি কথাটা মানে আমাদের বুঝতে একটু কষ্ট হবে যে এটা কোন ক্যারেক্টার। এই ক্ষেত্রে একটু যদি তিনি প্রত্যেকটা কোটেশনে উল্লেখ করে দিতেন, অন্তত অন্তত নিচে একটু লিখে দিতেন এটাকে এই ক্যারেক্টারে। ধরুন এখানে একটা কোটেশন আছে, এই কোটেশনটা নিচে উনি যদি ব্রেকেট দিয়ে লিখে দিত এটা কে বলেছে, তাহলে বুঝতে আমাদের অনেক সহজ হতো। সেটা উনি অনেক ক্ষেত্রে করেন নাই। তো কিছু কিছু ক্ষেত্রে আমাদের বুঝতে কষ্ট হবে যে এটা কোন ক্যারেক্টারের উক্তি। তো বলতে গেলে এই হচ্ছে বইটার মোটা দাগে রিভিউ। বইটাকে যদি আমি রেটিং করতে চাই তাহলে দশে সাত দেবো, মনে করেন দশে সাত দিতে পারি।
তো তারপরেও বলতে গেলে বইটা ভালো, বেশ কিছু কোম্পানির চেয়ে ভালো। ইতিমধ্যে ফ্রেন্ডসের বই বইও বের হয়েছে, সেই বইটা কেমন ইনশাল্লাহ নেক্সট কোনো দিন সেই বইটা নিয়েও রিভিউ দেবো। সে পর্যন্ত ভালো থাকুন। সবাইকে English Mart এর সাথে থাকার জন্য অনুরোধ জানিয়ে আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।